So very good morning and good morning from Phi Phi. And today we are heading towards Phuket.
So আমরা ফিফি থেকে বেরোচ্ছি ফুকেটের জন্য। আমাদেরকে পিয়ারে যেতে হবে আবার, যেখান থেকে কালকে আমরা ট্যুর শুরু করেছিলাম, island tour. So let's go. এইটাও কিন্তু আমরা টুয়েলভ এশিয়া থেকেই বুক করেছি আর কি ফেরিটা। সো চলো যাওয়া যাক। আবার সেই আগের দিনের মধ্যে আর কি, ক্রাবি থেকে যখন ফিফি এলাম same kind of ferry experience হবে। Let's go. ফেরিটা একদমই আমাদের কাছেই আছে, অসুবিধা নেই।
মিনিট পাঁচেক হাঁটতেই পৌঁছে গেলাম টনসাই পিয়ারে।
So passenger port this side. আমরা ক্রাবি থেকে যেদিন ফিফি এলাম এইখান দিয়েই কিন্তু ঢুকেছিলাম, এই রাস্তা দিয়েই। অ্যান্ড কালকেও কিন্তু আমরা যখন আমাদের আইল্যান্ড ট্যুর থেকে ফেরত এলাম তখনও কিন্তু এইখান দিয়েই ঢুকেছিলাম। এই মোটামুটি ফিফি পিয়ার সকালের দিকের ভিউ এরকম। ওয়েদার ভালো আছে আজকে, ক্লিন রয়েছে আর কি। আপাতত ফেরি রাইডটাই দেখাই, কতক্ষণ সময় লাগে দেখি। Let's go. এখানে এন্ট্রি করতে হবে না, এটা হচ্ছে চেক ইন পয়েন্ট। এইটা হচ্ছে আমাদের ফেরি পিকা ওয়ান থ্রি। আর এইখানে কিন্তু চেক ইন হয়ে যাওয়ার পরে একটা এরকম ব্যাচ দিয়ে দেবে, ব্যাচ। আর এখান থেকে দুটোই ফেরি যায়। পিকা ওয়ান থ্রিটা হচ্ছে আমাদের। তো let's go. আমরা ফেরির ভিতরে ঢুকে পড়েছি। And this is the luggage section. এই মোটামুটি ফেরির ভেতর। ক্রাবি থেকে আসার সময় আপনাদেরকে দেখিয়েছিলাম, এখানেও সেম লাইফ জ্যাকেটও রয়েছে। এটা হচ্ছে বসার জায়গা, পুরোপুরি সিটিং এরিয়া ফেরিতে। এই যে ওপরেও কিন্তু সিটিং এরিয়া রয়েছে, এটা হচ্ছে ওপরের এরিয়া। আর এই ফেরিগুলো কিন্তু পুরোটাই এয়ার কন্ডিশন হয়, তো আপনাদের কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়। টয়লেটটা একবার দেখিয়ে দিই, বাকি অ্যাজ ইউজুয়াল আগের দিন যেরকম দেখিয়েছিলাম সেম। এটা হচ্ছে টয়লেট এরিয়া, লোক আছে। এটা হচ্ছে টয়লেট এরিয়া, এই যে ওয়েস্টার্ন টয়লেট আছে এখানে, অসুবিধা হবে না আপনাদের আশা করি।
আমাদের ফেরি কিন্তু অন টাইমেই ছেড়ে দিয়েছে নটার সময়। Now let's see কখন পৌঁছায় আর কি, সেটা বোঝা যাবে। দেড় ঘন্টা জার্নি তো নাকি ফেরিতে? এক ঘন্টা বিয়াল্লিশ মিনিট, এক ঘন্টা চল্লিশ মিনিট মতো ফেরি জার্নি আছে, ফেরি বা ট্যাক্সি। তো দেখা যাক কটায় গিয়ে পৌঁছায় অ্যাকচুয়ালি phuket-এ। সেখান থেকে আবার আমাদেরকে হোটেলে যেতে হবে। হোটেলটা একটু দূরে রয়েছে, মোটামুটি তিরিশ কিলোমিটার অ্যারাউন্ডে। সো let's see কখন গিয়ে পৌঁছায়। এই মোটামুটি এখনকার আপডেট। যদি আর কিছু বলার থাকে বলছি, আদারওয়াইজ phuket-এ পৌঁছে তারপরে বাকি কথা বলছি, ঠিক আছে? So let's go.
তো শেষবারের মতো ফিফি আইল্যান্ডকে বিদায় জানিয়ে আমরা পাড়ি দিলাম phuket-এর উদ্দেশ্যে।
আমরা কিন্তু অলমোস্ট phuket-এর দিকে পৌঁছে গেছি। এই যে বাইরে আইল্যান্ড দেখতে পাওয়া যাচ্ছে, তো তার মানে আমরা অনেকটাই ক্লোজে আছি। তো আর হয়তো কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব phuket-এর পিয়ার এরিয়াতে। পিয়ার ওয়ান আওয়ারের বেশি ছিল আর কি, এক ঘন্টা বিয়াল্লিশ মিনিটের জার্নি। সো let's see কখন গিয়ে পৌঁছাচ্ছি। ওকে, আর বাইরে থেকে দেখতে পাওয়া যাচ্ছে। So we are almost reached to our destiny. আমরা কিন্তু অলমোস্ট পৌঁছে গেছি phuket-এর দিকে, আর বেশি ডিস্টেন্স নেই, কারণ এই দূরের আইল্যান্ডটা দেখতে পাওয়া যাচ্ছে, এটাই অ্যাকচুয়ালি phuket। ওকে, সো আর মোটামুটি দশ পনেরো মিনিট লাগবে ফেরিতে phuket পৌঁছাতে। জলের কালার কিন্তু পুরো গ্রিন এদিকে, জানি না আপনারা কতটা ভালো দেখতে পাচ্ছেন আমার সিক্সটিন is to নাইনের মোবাইল স্ক্রিনে, বাট খালি চোখে কিন্তু বেশ।
প্রায় এক ঘন্টা তিরিশ মিনিটের সমুদ্র পথ অতিক্রম করে আমরা এসে পৌঁছালাম phuket-এর রাসাদা পিয়ারে।
সো আমরা কিন্তু phuket পৌঁছে গেছি। এটা হচ্ছে পিয়ার এরিয়া। তো এবার এখান থেকে আমাদেরকে যেতে হবে আমাদের হোটেল অ্যাটম phuket, যে হোটেলটা আমরা বুক করেছি। অ্যাকচুয়ালি এয়ারপোর্ট এরিয়াতে বুক করা হয়ে গেছে, কারণ আমাদের ইন্ডিয়া ফেরার যে ফ্লাইট সেটা phuket থেকে রয়েছে, তাই আমরা এয়ারপোর্ট এরিয়াতেই নিয়েছি আর কি আমাদের হোটেলটা। বাট আমাদেরকে ঘুরতে পাটং বিচ এরিয়াতেই আসতে হবে। তো let's see কি করা যায়, কিভাবে কি করি সেগুলো সব বলবো। আপাতত জাস্ট phuket-এ আমরা এসে পৌঁছালাম। তো let's go.
ফেরি থেকে নামতেই কিন্তু আমাদের প্রত্যেককেই একটা করে প্যাসেঞ্জার পাস দেওয়া হয়েছে, যেটা এক্সিট গেটে দেখিয়ে জমা করতে হলো অ্যাজ এ গেট পাস।
সো এখান থেকে আমরা ভ্যান নিয়ে নিলাম হোটেলের জন্য, হোটেল ট্রান্সফারের জন্য। এটা হচ্ছে পিয়ার এরিয়া। ক্রাবি আর ফুকেটের পিয়ার এরিয়া অলমোস্ট সেম কাইন্ডের দেখতে। আর এই হচ্ছে ভ্যান, আমাদেরকে এই ভ্যানটা অ্যালট করা হয়েছে হোটেল ট্রান্সফারের জন্য। তো let's go, এখান থেকে আমরা চলে যাবো আর কি। অ্যাকচুয়ালি এগুলো অ্যাডেড থাকে ফেরির সঙ্গেই। তো let's go. ফেরি থেকে নেমে ভ্যানে উঠে পড়লাম। এখানে এই ভ্যানে আমাদের হোটেল ট্রান্সফার হয়ে যাবে। আমাদের হোটেল হচ্ছে phuket ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের একদম নিয়ারেস্ট অ্যাটম হোটেল। তো এই ভ্যানগুলো অ্যাকচুয়ালি ফেরির সঙ্গেই মানে ট্রান্সফার সিস্টেমটা থাকে, আইদার পিক আপ নাহলে ড্রপ। ওকে, আমরা কিন্তু পিক আপটা পাইনি, যেহেতু ফিফিতে পিক আপের কোনো অপশান নেই। বাট ফুকেটে এন্ডে আমাদের কিন্তু ড্রপটা রয়েছে। ফুকেটের যে পিয়ার প্যাসেঞ্জার পোর্ট যেটা, সেইখান থেকে phuket যে কোনো এরিয়াতেই এই ড্রপটা রয়েছে। ওকে, এটা অ্যাকচুয়ালি এয়ারপোর্ট ড্রপ, বাট আমরা তার আগেই নেমে যাবো আমাদের হোটেলের এরিয়াতে। এটা কিন্তু আপনাদের টিকিটের মধ্যেই যোগ করা থাকবে। আমরা কিন্তু টুয়েলভ গো এশিয়া থেকেই টিকিট কেটেছিলাম। So let's go. Van কিন্তু ছেড়ে দিয়েছে। ফেরিতে আমাদের ফিফি থেকে phuket আসতে অলমোস্ট টাইম লেগেছে দু ঘন্টা। না, এখান থেকে এয়ারপোর্ট পৌঁছাতে কতক্ষণ লাগবে দেখা যাক। আর বাকি তো রাস্তাটাও দেখাতে থাকবো যাওয়ার টাইমে। Okay, let's see.
So finally Rasada পিয়ারকে tata bye bye জানিয়েই গাড়ির চাকা গড়ালো phuket ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের পথে।
Silly me, thinking you and her could work things out. I'm a third wheel in this broken car. You're a mess, just wanna get out. Silly you, why is it so hard to be real? Speak the truth, say you're sorry, hear her out. You're too proud, like a child. You think time will tell and sort things out, but you know well as I, it never will if
ফুকেটের আমাদের যে স্টে অ্যাটম হোটেল, ওখানে পৌঁছে গেছি।
লাগলো মোটামুটি ঘন্টাখানিক সময় লাগলো। এখন আমরা এখানে চলে এসেছি আমাদের ফুকেটের স্টেতে। এবারে একটু ফ্রেশন আপ হয়ে নি, কিছু খাওয়া দাওয়া করি। সকাল থেকে কিছু খাওয়ার টাইম হয়নি অ্যাকচুয়ালি, ফেরিটা একদম আর্লি মর্নিং ছিল তো, একটু খাওয়া দাওয়া করে তারপরে phuket এক্সপ্লোর করতে বেরোবো। আমাদের হাতে সময় আছে এখনো, আজকে পুরো হাফ ডে আছে আর কালকের দিনটা পুরো রয়েছে, তো phuket এক্সপ্লোর করার মতো সময় অনেকটাই আছে। সেটা দেখিয়ে দেবো কি কি এখানে এক্সপ্লোর করা যায়। হোটেল কিন্তু একদম এয়ারপোর্ট এরিয়াতেই রয়েছে, যাতে আমাদের সুবিধা হয় আর কি যাওয়ার টাইমে। তো এই আর মোটামুটি এখনকার আপডেট, বাকি আর কিছু বলার থাকলে বলছি। ওকে।
তো আজকের পর্বে ঠিক এতটাই রইল। দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী পর্বে ফুকেটের কিছু গল্প নিয়ে। ততদিনের জন্য ভালো থাকবেন সবাই। Thanks for watching and good bye.
Be real, speak the truth.